কিন্তু আমাদের এই প্রসেস যেহেতু শুরু হয়েছে, খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের প্রত্যেক শহীদ পরিবারের কাছে পৌঁছে যাব। আমরা আমাদের প্রত্যেক আহত ভাইয়ের জন্য, আহত বোনের জন্য যেই সুযোগ সুবিধার প্রয়োজন হয় আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। অনুগ্রহ করে আমাদের প্রতি ওই ক্ষুদ্র আস্থাটুকু রাখবেন এবং আমাদের সাথে সন্তান হিসেবে হোক, ভাই হিসেবে হোক, আমাদের সাথে থাকবেন, আমাদের হাতটি শক্ত করে ধরে রাখবেন। আমরা জীবন দিয়ে হলেও আপনাদের এই আস্থার প্রতিদান দিব। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে কখনো আশাহত করব না। এটা আমাদের দায়বদ্ধতা। এই যে রক্ত, এই রক্ত আমাদের যে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, এই রক্তের এটি সবচেয়ে বড়, আসলে আমরা অনেক পাওয়ার কথা বলতে পারি, এটি হচ্ছে সবচেয়ে ন্যূনতম পাওয়া। এই যে এত মানুষ এই যে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা শুধু আপনাদের একটা কমিটমেন্ট দিতে চাই। আমরা শুরু করেছি, প্রসেসগুলো চলছে, সাজিয়ে গুছিয়ে নিতে কিছুটা সময় লাগছে। প্রধানের সাথে সংশ্লিষ্ট যারাই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য, আমার শহীদ ভাইদের পরিবারের জন্য, আমার আহত ভাই বোনদের জন্য আর্থিক সহযোগিতা হোক, দীর্ঘমেয়াদী পুনর্বাসন হোক, নির্দিষ্ট সম্মানের ব্যবস্থা করা হোক, পরিবার থেকে অন্তত একজনের যোগ্যতা অনুযায়ী চাকুরির ব্যবস্থা করা হোক, যেই দাবিগুলো আমাদের কাছে আসবে প্রত্যেকটি যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে।